বাজার থেকে তো মিষ্টি দই কিনেই আনা যায়। Hello viewers, welcome to my channel. আর আজকে আপনাদের করে দেখাবো পারফেক্ট মিষ্টি দই রেসিপি। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলুন কিভাবে আমি আজকে পারফেক্ট মিষ্টি দই তৈরি করি সেটাই ফুল টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিব। আমি এখানে 3 কেজি মতন গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলেও প্যাকেটের দুধ নিয়েও আপনারা মিষ্টি দইটা তৈরি করতে পারেন। চুলার জালটা হাই করে আমি দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিব। আর দেখবেন যে দুধটা যেন পুড়ে না যায়, এই জন্য অনবরত নাড়তে হবে। 3 কেজি দুধের জন্য আমি এখানে 500 মিলি চিনি নিয়েছি, 100 গ্রাম রেখে দিয়েছি ক্যারামেল করার জন্য। 400 গ্রাম চিনি আমি দুধটা ভালোভাবে ফুটে গেলে আমি এর উপরে আস্তে আস্তে চিনিটা দিয়ে একটু ভালোভাবে আমি দুধের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে দিব। আপনারা যারা মিষ্টি কম খান, যদি মনে করেন একটু টক টক করে খাবেন, সেক্ষেত্রে চিনির পরিমাপ 100 গ্রাম কম দিলেও কিছু হবে না, সে আন্দাজ করে আপনারা দিবেন। আর মিষ্টি দইয়ের জন্য পারফেক্ট 3 কেজি দুধের জন্য অবশ্যই 500 মিলি চিনি প্রয়োজন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি 1 কেজি দুধের দই করেন সেক্ষেত্রে আমরা 250 গ্রাম চিনি ইউজ করবেন। এখানে আমি 250 গ্রাম টক দই নিয়েছি। একটা সেকনির সাহায্যে আমি এখানে আধা ঘন্টা মতন রেখে দিয়েছি। এতে প্রচুর পরিমাণ পানি থাকে, আর এই টক দই যদি এই পানিটা দেওয়া হয় তাহলে টক দই কখনোই জমবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। দুধটা আমি 1.5 ঘন্টা জাল করে নিব। এখন 1.5 ঘন্টা পরে ফিরে আসছি। দেখেন দুধের কালারটা কত সুন্দর আসছে আর দুধটা একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা দুধটা জ্বালাইতে জ্বালাইতে বুঝতে পারবেন যে কখন দুধটা নামানোর প্রয়োজন। আর দেখুন কতটা গাঢ় হয়েছে আর দইয়ের কালারটাও একদমই পারফেক্টভাবে চলে আসছে। এখানে আমি ক্যারামেল বানাই নিব, সেই জন্য আমি বলেছিলাম আগে থেকেই যে আমি 100 গ্রাম চিনি রেখেছি। একটা কড়াইতে কিছুটা পানি দিয়ে এখন আমি চিনিটা অনবরত নাড়তে থাকবো। আর এই যে ক্যারামেলটা প্রায় হয়ে গেছে, এদিকেও খেয়াল রাখতে হবে যে কোনোভাবে ক্যারামেলটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে দইটা তিতো হয়ে যাবে। এখন আমি ক্যারামেলের উপরে দুধের মিশ্রণটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিব, যাতে করে তলের থেকে পুড়ে না যায় সেদিকেও দেখতে হবে। আর অনবরত আস্তে আস্তে জালটা লো করে ভালো করে মিশ্রণটার সাথে ক্যারামেলটা ভালোভাবেই একটু মিশিয়ে নিব। নিয়ে আমি ক্যারামেলটা আলাদা করে রেখে দিব।
এখানে আমি টক দইটা একটু ভালোভাবে ফাটিয়ে নেব যাতে কোনো প্রকার টক দইয়ের মধ্যে কোনো ল্যাম্পস না থাকে। আর অবশ্যই টক দইটা কোনো মিষ্টির দোকান থেকে কিনবেন। মিনিমাম 2-4 মিনিট টক দইটা ফাটিয়ে নেবেন। এখন পারফেক্টভাবেই টক দইটা ফাটানো হয়ে গেছে। এখানে আমি 1 কাপ মিষ্টি দই ইউজ করব। টক দইটা ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এখন টক দইয়ের উপরে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিব আর দিয়ে একটু ভালোভাবে আমি আস্তে আস্তে করে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন পুরোপুরিভাবেই আপনার টক দইয়ের সাথে দুধের মিশ্রণটা মিশে গেছে। আমি এ পর্যায়ে দুধের মিশ্রণের উপরে টক দইয়ের যে পেস্টটা করছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি দুধের মিশ্রণ আর টক দইটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন কতটা ঘন হয়েছে, আপনার দেখলেই বুঝতে পারবেন যে দই পাতার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এখন যে কোনো একটা পাত্রে দিলে দইটা একদম সুন্দরভাবে বসে যাবে। এটা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। আর এখানে আমি 1 কাপ মিষ্টি দই ভালো করে ফাটিয়ে নিব। আর মিষ্টি দইয়ে অবশ্যই একটু মিষ্টি দই দেওয়ার চেষ্টা করবেন, তাইলে দইয়ে অনেক স্বাদ আসে আর অনেক টেস্টি হয়। মিষ্টি দইটা ভালোভাবে ফাটিয়ে নেব, কোনো রকম যেন লাম্পস না থাকে। এখন ফাটানো হয়ে গেছে। এর উপরে যে ক্যারামেলটা করছিলাম আমি মিষ্টি দইয়ের উপরে ক্যারামেলটা দিয়ে দিব আর একটু ভালোভাবে আমি মিশিয়ে নিব। একটু ভালোভাবে মিশে গেলে তাহলে পরবর্তীতে আর কোনো ধরনের লাম্পস থাকে না আর টক দইটাও পারফেক্টভাবেই হয়। আমার ভালোভাবেই এটা মিশানো হয়ে গেছে। আমি এখন ওই টক দইয়ের মিশ্রণের সাথে এই ক্যারামেল আর মিষ্টি দইটা দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবেই আমি একটা মিশিয়ে নিব। আস্তে আস্তে করে একটা হাতের সাহায্যে আমি অনবরত এটা নাড়তে থাকব আর একটু হালকা হালকা করে ফাটাইতে থাকব, যাতে করে পুরাটা ভাবেই একদম মিশে যায়, কোনো প্রকার লাম্পস না থাকে। আর দেখুন কতটাই ঘন হয়েছে আর কতটাই পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে দইয়ের জন্য একদম পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই টিপসগুলো ফলো করবেন। আর আমি একটা হাতার সাহায্যে অনেক উঁচু করে করে ভালোভাবে আমি দুধটাকে ফাটিয়ে নিব, যাতে করে দই পাতলে কোনো প্রকার অসুবিধা না হয়। দই পাতার জন্য একদমই পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে একটা পাতিলা নিলাম আর পাতিলের উপরে একটু ভালো করে টক দই ভালো করে চারিদিকে আমি মাখিয়ে নিব। একটা মগের সাহায্যে আমি পাতিলার উপরে একটু উঁচু করে ফেলবো। আর আমার দইটা বসানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। আমি একটা খবরের কাগজের সাহায্যে মুখটা ভালোভাবে বেঁধে 10 ঘন্টার জন্য একটা গরম জায়গায় রেখে দিব।
আমার দইটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমার মিষ্টি দইটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।